Happy birthday to you, happy birthday,
happy birthday to you. Lifestyle with Rupali, good morning. এখন বাজে 9টা। এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম। তোমরা আমার সঙ্গে থেকো, আমাকে সহযোগিতা করো, যেরকম আমার পাশে আছো আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করো। লাইফস্টাইলের মধ্যে ভালোবাসা, তোমাদের আশীর্বাদ নিয়ে আজকে দিনটা শুরু করলাম। আমার মিষ্টি মিষ্টি ভাই বোনরা, বন্ধুরা, তোমরা কে কেমন আছো কমেন্ট করে জানাবে। আমি আছি তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে চলছে। সকালবেলা রান্নাঘর থেকে আমি ব্লগটা শুরু করেছি, তোমরা দেখেছো। সকালবেলা প্রত্যেকটা বাড়ির মেয়ে ছেলের যা কাজ থাকে, মেয়েদের, মেয়ে ছেলে না, মেয়েদের যা কাজ থাকে, বাড়ির মেয়ে বউদের যা কাজ থাকে, সব কাজ আমার হয়ে গেছে। সকালে স্নান মানে হেঁটে সেরে ফুল তুলে বাসি কাজ সেরে স্নান করে পুজো দিয়ে রান্নাঘরে ঢুকে গেছি। রান্নাঘরে ঢুকে আজকে মেয়ের শ্বশুরবাড়িতে যাব, ওই জন্য কালকে তো মেয়ের জন্মদিন গেছে, তোমাদের সাথে পরপর তোমরা ব্লগটা দেখো, তোমরা বুঝতে পারবে। কালকে আমি কেক করেছি কিন্তু পায়েসটা করিনি, পায়েস আজকে করেছি। তা মেয়ে চালের পায়েস খাবে না, মেয়ের শাশুড়ি চালের পায়েস করেছে বলে চালের পায়েস বলছে, মা আর চালের পায়েস তো মামুনি করেছে, তুমি হলো সিমাই করে নিয়ে এসো, শুভঙ্করও ভালো খায়, মেয়েও ভালো খায়, মানে আমাদের জামাইও ভালো খায়, মেয়েও ভালো খায়। তা হলো এই সিমই করেছি, সিমাই করে সব পার্সেল করা হয়ে গেছে, জায়ের বাড়ি দিয়েছি, আর যাদের ফ্ল্যাট আমরা কি কিনেছি তাদের বাড়িতেও পাঠানো হয়ে গেছে। আর দিদিরটা রেডি করে রেখেছি কেক দিয়ে আর ইয়ে দিয়ে। দিদিরটা পরে আবার দেখি, মেয়ে শ্বশুরবাড়িতে তো যাবো আজকে, মনে হয় আর পাঠাতে পারবো না। এবার দিদির ছেলে যদি আসে তাহলে পাঠাতে পারবো, আর নালে পাঠাতে পারবো না। এখানে যে দিদির জন্য বেড়ে রেখেছি যে কেক কেটে, আর এটার মধ্যে পায়েস রেখেছি, পায়েসটা খুলে দেখালাম না। আর এই যে পায়েস বেড়ে রেখেছি, নিয়ে যাব। আর দেখো বন্ধুরা কত মানে লুজ করেছি, তাও দেখো বসে গেছে, কি করব। মেয়ে বললে মা একদম লুজ করবা, কিন্তু লুজ করেছি তাও বসে গেছে। আর এখানে তোমাদের দাদাভাই খাবার রেডি করে রেখেছি। এই যে কেকটা না দারুণ হয়েছে না বন্ধুরা, তোমাদের কি বলবো, একদম দেখেছো কি দারুণ কেক হয়েছে, ডিম ছাড়া কেক কিন্তু। আর এখানে তোমাদের দাদাভাইয়ের জন্য পায়েস রেখেছি, আর হলো এদিকে রুটি দিয়ে দিচ্ছি, আর এদিকে ফল কেটে রেখেছি তোমাদের দাদাভাইয়ের। আর আমার এখানে ফল, আর এটা একটা খেজুরের গুড়। যাই হোক, আর এই যে এই কেকটা মেয়ের জন্য নিয়ে যাব, রেডি করে রেখেছি। বন্ধুরা তোমরা আমার চ্যানেলে নিশ্চয়ই এতক্ষণ ঢুকে গেছো। যে সমস্ত বন্ধুরা ঢুকেছো তাদের একটা রিকোয়েস্ট, একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। লাইক দিতে কিন্তু ভুলো না। আমি কিন্তু যার চ্যানেলে যাই লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করি। একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো, স্কিপ করে যেও না। সব কিছু জানতে পারবে, সব কিছু দেখতে পারবে। সারাদিন সঙ্গে থাকো। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের দেখে ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যেই সমস্ত বন্ধুরা এই কাজটা করে রেখেছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য, আমার পাশে থাকার জন্য। যাই হোক, দেখতে থাকো সারাদিন, সঙ্গে থাকো। আজকে কি কি রান্না হয়েছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। আমাদের আজকে কী কী রান্না হয়েছে তোমাদের সাথে শেয়ার করে নিই। এখানে হচ্ছে ভেন্ডি আলু ভাজা দেখো, আর হয়েছে ডিমের অমলেট, আর এখানে আছে সিম দিয়ে ধনে পাতা দিয়ে ডাল, আর এই যে ভাত। এই যা আছে আমাদের দুই বেলা হয়ে যাবে। আর টিফিন হলো আমার এখানে ডাল আর ভেন্ডি আলু ভাজা, এটা দিয়ে আমি এখন ভাত খেয়ে নেবো। আবার তোমাদের সামনে চলে আসলাম, 11টা বা 11টা 5 বাজে এখন। বাজারের দিকে যাব। বাজারের দিকে যাব বলতে একটু ফল আর মিষ্টি আনবো, যাই। এবার তোমাদের দাদা ভাই যদি বলে এনে দেবো, এনে দেবে, নাহলে আমি যাব। চলো। না আমার কাছে গেজাইছো না, না তা না, ওই যে আগের কথাটা।
তোমাদের সামনে চলে আসলাম পুরো রেডি হয়ে। ওইদিকে তোমাদের দাদাভাই ভাত খাচ্ছে, আর আমি পুরো ব্যাগ ট্যাগ রেডি করে নিয়েছি। কেক বানিয়েছি, তোমাদের দেখালাম, পায়েস নিয়ে নিয়েছি। আর থেকে আসার পরে তোমাদের সাথে শেয়ার করিনি, এই যে ফল নিয়ে এসেছি, ফল নিয়ে যাচ্ছি। আর এখানে মিষ্টি আছে, দুই পদের মিষ্টি আছে এখানে, আর বের করে আর দেখাচ্ছি না। যাই চলো, বেরিয়ে গেছি, তোমাদের দাদাভাই এখন বেরিয়ে গেছি, থানায় যাচ্ছি। এবার এখান থেকে যাবো, গিয়ে ট্রেন উঠবো। আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। এদিকে হলো তোমাদের দাদাভাই বসেছে, আর এদিকে আমি বসেছি। সব আমরা অটোতে উঠে গেছি, এখন যাচ্ছি অটোতে করে সোজা মেয়ের বাড়িতে যাব। এদিকে তোমাদের দাদাভাই বসে আছে। চলে এসেছি মেয়ের বাড়িতে। মেয়ের এখন কেক কাটবে। আর এখানে হলো এই যে দুব্বো আর পায়েস আর ধান দেওয়া হয়েছে।
30% ডিসকাউন্ট।
ওই লাইটটা ধরা,
আসো একটুখানি সময় আসো আমার।
ওই যে হ্যাঁ, জনঔষধি, ও তো আমার চেম্বারের উল্টো দিকে একটা দোকান।
একটু পরে ধরো।
তিনবার।
হ্যাঁ,
হুম, আর একবার দিলেই হয়।
দেখি সরো, লাইটটা আরেকটা দে তো। আরে না, ঠিক আছে, হয়ে যাচ্ছে।
আর লাইট কোথায় এখানে?
না না, এইদিকে লাইটটা।
তুমি দুটোই কাজুই দিলা পর পর, আবারও কাজুই তুলছে।
তাই
বাবুসোনা খুব শরীর খারাপ লাগছে মনে হচ্ছে।
না ভালো।
মা এত দিও না, সব পড়ছে।
না না, জ্বর নাই, মাথাটা ব্যথা করছে।
মাথাটা ব্যথা করছে বলেই তো।
পরে ওই করিস, আস্তে আস্তে উঠে যাবে। হ্যাঁ,
না পায়ে লাগবে না।
হাত পায়ে না।
হুম, আসতে বাবা দিল একটু, তুমি দিচ্ছ অনেক।
Happy birthday to you, happy birthday Tanushree, happy birthday to you.
হুম।
তাহলে বার্থডে যখন খুশি তখন করা যায় না?
হ্যাঁ, এখানে এখন চা খাওয়া হচ্ছে আর দুজনে গল্প হচ্ছে।
কে আসবে? কে পারবে কে জানে, কটা লোক জানে কে পারবে?
দেশ মেডিকেল।
চলো বন্ধুরা, এই যে মেয়ের বাড়ি ঘোরা হয়ে গেল।
7:05।
হ্যাঁ,
7:05-এর ট্রেন।
7:05-এর ট্রেন। আবার এই রাস্তাও জ্যাম আছে ভালো। আমরা বাড়ি চলে এসেছি, এসে ফ্রেশ হয়ে নিয়েছি, সন্ধ্যা পুজো দেওয়া হয়ে গেছে। এইদিকে তোমাদের দাদাভাই কাজ করতে বসে গেছে। তাহলে ভিডিওটা আমি আজকে এখানে শেষ করছি, আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব খুব ভালো থেকো। আর যেইভাবে আমার চ্যানেলের পাশে আছো সেভাবে আমার চ্যানেলের পাশে থাকে। Tata, good night. এখন বাজে 9টা।
ভিডিওটা শেষ করার পরেও কিন্তু আবার চলে এসেছি। দেখো আমি আরও কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করে নেওয়ার জন্য আরেকটু ভিডিও করলাম। সেটা হচ্ছে এই কেকটা কিন্তু আমার হাজবেন্ড নিয়ে এসেছিলো আমার জন্মদিনের দিন, সেখানে ভিডিও করা হয়নি, তাই কেকটা তোমাদের সাথে শেয়ার করে নিলাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আর জন্মদিনের দিন কিন্তু আরেকটা সেলিব্রেশন হয়েছিল, সেটা আমার বোনের বাড়িতে। আমি দেখো সারপ্রাইজ হয়ে গেছি, ওরা একটা সুন্দর অ্যারেঞ্জমেন্ট করেছে, সুন্দর সাজিয়েছে, বোন সাজিয়েছিল এটা, বোন আর বোনের জামাই মিলে। সেখানেও কিন্তু আমার বার্থডেটা সেলিব্রেট হয়েছে। আর সেখানে আমার হাজব্যান্ড ছিল, আমার হাজব্যান্ডের বন্ধুরা ছিল, আরও অনেকে ছিল। তো খুব মজা হয়েছে। আর ওখানে কিন্তু আমি প্রচুর গিফটস পেয়েছি। আর হ্যাঁ, আমার মা কী গিফট দিল, আমার হাজব্যান্ড কী গিফট দিল, আর সে সব গিফটগুলো সেগুলোর আনবক্সিং একটা ভিডিও করব, তোমাদের সাথে শেয়ার করব। অবশ্যই খুব তাড়াতাড়ি ভিডিওটা আসছে, অবশ্যই চ্যানেলে চোখ রেখো। আর কেমন কেকটা হয়েছে এই কেকটা সেটাও তোমরা জানিও। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টস করো। টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর প্রচুর অবশ্যই অবশ্যই প্রচুর কমেন্টস করো কিন্তু তোমরা। দেখো সবাই হাত দেখাচ্ছে আর আমি সবাইকে কেকটা খাইয়ে দিচ্ছি। ভিডিওটা কিন্তু একটুখানি তোমাদের দেখতে প্রবলেম হবে, তবুও তোমাদের সাথে সব কিছু শেয়ার করি বলে এই মুহূর্তটা অবশ্যই শেয়ার করে নিলাম, নাহলে আমার একদমই ভালো লাগতো না, জন্মদিনের ভিডিওটা খুব অপূর্ণ লাগছিল। তাই যেটুকু আমার কাছে ক্লিপস ছিল সেটুকু শেয়ার করে নিলাম। ওকে দেখছো, ও হচ্ছে কোকো, আমার বোনের ছেলে। ও কিন্তু আমাকে প্রচণ্ড ভালোবাসে। ও একটু ভয় পাচ্ছিলো বেলুনগুলো ফেটে যাচ্ছিলো বলে, তাছাড়া কিন্তু কোকো আমাকে প্রচণ্ড ভালোবাসে। তো আর যাই হোক, এই যে পুচকিটা দেখছো, পুচকিটার পাশের ফ্ল্যাটের, ও কিন্তু প্রচণ্ড ভালোবাসে আমাকে, মিমি বলে ডাকে, গেলেই খুব খুব আদর করে আমাকে আমার কাছে আসে। তো দেখো সবাইকে মিলে আমার সত্যি জন্মদিনটা খুব ভালো কেটেছে। জন্মদিন তো তোমরা অবশ্যই সবাই কমেন্ট করো আর কেমন লাগলো জানিও। টাটা।